হ্যালো গুগল, বউর অত্যাচার থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
বউ যা রান্না করে তার প্রশংসা কর।
এই আজকে ইফতারিতে কি তৈরি করছো? গন্ধেই তো মন ভরে গেল।
আজকে তো তোমার মন ভরবেই, পাশের বাড়ির ভাবি ইফতারি দিয়ে গেছে না।
সারাদিন কাজ করে বাসায় আসি কি তোমার মুখের চোপা শোনার জন্য?
চা খাও, মাথা ঠান্ডা করো, এত চিল্লাচিল্লি করো না।
সরি সোনা বউ, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে চা খেও না, চায়ের ভিতর ইঁদুর মারা বিষ আছে।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো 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 কইরা দাও ভাই, কইরা দাও।
তুমি আমাকে এখন একদমই আদর করো না।
কি বলো এসব? কিছু না কেনা চা দিয়ে গেলা, তখনই তোমার আদর করলাম।
কি কি বলো এগুলা? একটু আগে তো কাজের বুয়া চা দিয়ে গেছে।
কিছু বললেই তো বাবা আমি শুধু ঝগড়া করি, বলবো না কি করে?
হ্যালো,
এই তুমি না বলছিলা ঈদের পরে আমাকে নিতে আসবা, নিতে আসো না কেন?
আরে বাবা, এতদিন পর বাপের বাড়ি গেছো, সবার সাথে আনন্দ ফুর্তি করো।
কিসের আনন্দ ফুর্তি করবো? এক সপ্তাহে শুকাই আমি অর্ধেক হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক সপ্তাহ পর কাফনের কাপড় নিয়ে আসতেছি। মিস ভানুমতি, আমাদের এই চাকরির জন্য খুবই ইন্টেলিজেন্ট একটা মানুষের দরকার।
স্যার, মুই ছোটবেলায় ইন্টেলিজেন্ট, কিন্তু কোনো কালে অহংকার হই না।
তা আপনার ভিতরে কি ট্যালেন্ট আছে একটু যদি দেখাতেন।
আজকে বন্যাকালে চা খাইতে যাইয়া চাকরি খুঁজতে পাই নাই, মুখে মাস্ক লাগাইয়া চা খাইয়া হেলাইছি।
আরে চাচি, আপনি এই জায়গায় বসে রয়েছেন, ওদিকে চেয়ারম্যান সাহেব ঈদের শাড়ি দিতে আছে।
কও কি বাজান, সত্যি? অনেকদিন আল্লাহ তোমারে বাঁচায় রাখো।
শুধু দোয়াই করলেন, আর কিছু করলেন না।
আর কি করতে কও এখন? তোমার লাগে কেমন মাইয়ারে বিয়ে দিমু?
ওরে আমার বাবুটা জিলাপি খাবে, জিলাপি বানিয়ে দেই।
তুমি জিলাপি বানাতে পারো?
চেষ্টা করে দেখি।
ঠিক আছে, নিয়ে এসে বানিয়ে।
কিন্তু লবণ তো শেষ।
চিনি আছে? চিনি তাহলে চটপটি বানিয়ে নিয়ে এসো।
আছে সোনা। ওকে সোনা পাখি।
এই আজকে না তোমার ঈদের শাড়ি আনার কথা, আনো নাই কেন?
যে শাড়ি পছন্দ হয় তার দাম জিজ্ঞেস করতে ভয় লাগে।
মার্কেটে কি এমন শাড়ি আইছে যে তোমার দাম শুনতে ভয় লাগে?
মার্কেটে যে মেয়েরা শাড়ি পরে আসছে ওই শাড়িগুলো।
এই তুমি কি শাড়ি কিনতে গেছিলা নাকি শাড়ি পরা মেয়ে দেখতে গেছিলা?
নাম কি?
টুকটুকি।
টিকটিকি?
টুকটুকি।
ও টুকটুকি, টুকটুকি করা হয় কি?
টুকিটাকি।
বাহ, ওরে বাবা, টুকটুকি করা হয় টুকিটাকি। আমরা
যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইল।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো।
এই জানো, আজকে না পার্কে একটা জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছি।
কি দেখে ভয় পাইছো?
একটা মেয়ে না সেম তোমার মতো চেহারা।
তারপর?
তারপর তো এটা দেখে আমি ভয়ে বাসায় বললাম।
শালা, ওইটা আর কেউ আসিল না, এটা আমি আসিলাম তোর।
হ্যালো গুগল, বউর অত্যাচার থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
বউ যা রান্না করে তার প্রশংসা কর।
এই আজকে ইফতারিতে কি তৈরি করছো? গন্ধেই তো মন ভরে গেল।
আজকে তো তোমার মন ভরবেই, পাশের বাড়ির ভাবি ইফতারি দিয়ে গেছে না।
বচ্চন আমাকে 7 লাখ টাকার একটি প্রশ্ন করেছিলেন।
তা কি প্রশ্ন করেছিল?
পৃথিবীতে সবথেকে খতরনাক মহিলার নাম কি?
তো তুমি কি উত্তর দিলে?
আমি 7 লাখ টাকার মুখে লাথি মেরে চলে এসেছি, তবুও তোমার নাম বলিনি।
হ্যাঁ।
তোমার বিয়ে করে আমার জীবনটা পুরো ফাইসা গেছে, আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে।
মানে কি?
আমার জন্য কত যোগ্য বুদ্ধিমান পাত্রের প্রস্তাব আসছিল, তুমি বিশ্বাসই করবা না।
না, আমি বিশ্বাস করি, বুদ্ধিমান বলেই তো তারা সইরা গেছে।